আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Tania's kitchen and vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন আরও একটি blog ভিডিও। আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন, আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে ঠিক এখান থেকে আজকের ব্লগটি শুরু করলাম। আসলে অফ ক্যামেরায় নাস্তা বানানো হয়ে গিয়েছে, আজকে তেমন কিছু করিনি, রুটি করেছি, আম কেটে নিয়েছি আর হচ্ছে ডিম পোচ করেছি। তবে আমাদের আম রুটি হলে আর কিছু লাগে না, খুব ভালো লাগে আম আর রুটি খেতে একসঙ্গে। আর আমের সিজনটা তো শেষ হয়েই যাচ্ছে, শেষের পথে। যদিও সারা বছর আম পাওয়া যায়, তবে সিজনাল আমের যে টেস্ট সেটা কিন্তু অফ সিজনে যে আমটা পাওয়া যায় সেটাতে সেই টেস্টটা থাকে না। তো যাই হোক, নাস্তা টাস্তা শেষ করে আমি একটু ক্লিনিংয়ের কাজ করতেছি। ফ্রিজের ওপর মানে বাইরের সাইডটা, তারপর অফ ক্যামেরায় ভেতরের সাইডটাও আমি ক্লিন করে নিয়েছি গ্লাস ক্লিনার দিয়ে। তো হঠাৎ করে না আজকে আমার পুরনো জায়গাটার জন্য খুব সবসময়ই খারাপ লাগতেছে, তবে আজকে একটু বেশিই খারাপ লাগতেছে। আবার হয়তো কয়েক বছর পরে এই আজকের বাসা বা আজকের এই সময়গুলো স্মৃতি হয়ে যাবে, এটাই নিয়ম। তারপরেও খারাপ লাগে, সবই বুঝি, সবই জানি। সেইখানের লোকজন, আশপাশের প্রতিবেশী সবার জন্য না একটু খারাপ লাগছিল, বিশেষ করে আমার বারান্দাগুলোর জন্য। তো ওই বাসার থেকে আমার এই বাসার বারান্দা সুন্দর, তারপরেও আমার কেন যেন ওই বাসার বারান্দার জন্য খুব খারাপ লাগছিল। আর আজকে তেমন কোনো কিছু রান্নাবান্না নেই, তার জন্য ভাবলাম যে একটু ক্লিনিংয়ের কাজটা করে ফেলি। আসলে একই দিনে ক্লিনিংয়ের কাজ, তারপরে বেশি রান্নাবান্নার চাপ থাকলে সব কিছু এক হাতে করতে গেলে না একটু কষ্টকর হয়ে যায়। তো যাই হোক, ডিমগুলো ধোয়া হয়ে গিয়েছিল, পানি ঝরিয়ে নিয়েছি, এখন আমি এটা ফ্রিজে রেখে দেব। আর এখানে না সবগুলো ডিমই সাদা হয় একদম, মানে হাঁসের ডিম, মুরগির ডিম সব কিছুই সাদা। আমার চিনতে অসুবিধা হয়ে যায় এবং আকৃতিও মানে সাইজটাও একই রকম। তো এই জিরাগুলো হচ্ছে একদম ভেজে নেব না, জাস্ট একটু গরম করে নিচ্ছি, যাতে করে একটু মুচমুচে হলে ব্লেন্ডারে ব্লেন্ড করতে সুবিধা হয়, গুঁড়া করতে আর কি। বাইরে রোদ থাকলে রোদে দিতাম, তবে যেভাবে বৃষ্টি হচ্ছে তাতে করে জিরা রোদে দিলে উল্টো ভিজে যেতে পারে। এটা একটু পরে ব্লেন্ড করে নিতে পারবো। এদিকে আপনাদের ভাইয়া বাজার করে নিয়ে এসেছে কিছু। তো এখানে আছে চিংড়ি মাছ। সে যে বাজারই করবে না কেন তার সাথে তো তার চিংড়ি মাছ লাগবেই, তার ছেলেরা চিংড়ি মাছ খেতে পছন্দ করে। আর একটু বড় চিংড়ি হলে তারা মানে তাদের খেতে সুবিধা হয় আর কি। আর আমার কাছে একটু ছোট চিংড়িটা ভালো লাগে। আর হঠাৎ করে আমার কেন যেন মনে হচ্ছিল তেলাপিয়া মাছ খেতে, কারণ আগে যেখানে ছিলাম সেখানে তেলাপিয়া মাছ মানে এত চাষ হয়, কখনো খাওয়া হয়নি। কিন্তু ছোটোবেলায় যখন মামা বাড়িতে যেতাম, মামা বাড়ির পুকুরে যে মাছ হতো তেলাপিয়া মাছ, সেটা কিন্তু অনেক টেস্ট হতো। তো হঠাৎ করেই কেন যেন সেই কথাগুলো মনে পড়লো।
মনে পড়ায় ওর বাবার সঙ্গে শেয়ার করেছি, ওর বাবা বললো যে ঠিক আছে এখানে পাওয়া যেতে পারে, দেখি সেরকম যে চাষ হয় না এরকম মাছ পাওয়া যায় কিনা। এগুলো মনে হয় ঘেরের মাছই, তবে যেহেতু পরে ভয়েস দিচ্ছি তাহলে বলতেই পারি যে ভালো ছিল। আর আজকে তেলাপিয়া মাছই শুধু ভাজি করব, আর তেমন কিছু রান্না করব না। আসলে অনেকগুলো মাছ আমি একদম আপা কেটে ধুয়ে দিল, তারপরে আমি আবার একটু ঘষে ঘষে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর হয়েছে কি, আপনাদের ভাইয়া কিন্তু মাছ ভাজি করতেছে, কারণ আমি বলেছি যে তুমি আসলে মাছ ভাজি করা হবে, তা না হলে ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর ভালো লাগবে না, মানে চুলা থেকে নামিয়েই আমরা খেয়ে নেব এরকমটা। আগে ভাত রান্না করে রেখেছিলাম, আর এখন যেহেতু দেরি হয়ে যাচ্ছে তো আমি বললাম যে ঠিক আছে তুমি তাহলে এ পাশ থেকে মাছ ভাজি করো, আমি নামাজটা পড়ে আসি, তাহলে একসঙ্গে খেতে পারবো। তা না হলে মাছ ভাজি করে বা নামাজ পড়ে আসতে আসতে তো দেরি হয়ে যাবে। তো তাকে একটু গুছিয়ে দিয়েই চলে গেলাম আমি নামাজ পড়তে, সেজন্য আর পুরো ভিডিওটা করতে পারিনি। আর এটা তেমন পুরো ভিডিও করার কোনো মানে কারণও নাই। তো আমাদের যতটা লাগবে দুপুরের জন্য ততগুলো করেছি, আর বাকিটা রেখে দিয়েছিলাম, রাতে আবার গরম গরম ভাজি করে নিয়েছিলাম। আসলে খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। এদিকে পেঁয়াজ মরিচ লাগবে, মানে ভাজা করা লাগবে, তো তার জন্য আমি লবণ হলুদ পরিমাণ মতো তার মধ্যে দিয়ে যাচ্ছি, কারণ সে অনুমানটা বুঝতে পারবে না, তার জন্য দিয়ে যাচ্ছি একদম গুছিয়ে। তবে আলহামদুলিল্লাহ সে কিন্তু খুব ভালো মাছ ভাজি করেছিল, খেতে খুব মজা হয়েছিল। আসলে গরম গরম ভাত আর গরম মাছ ভাজা হলে আর কি লাগে বলুন তো। ভালো কথা, এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর ভিডিওর কোথাও কোনো অংশ যদি একটুও ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। তো এই তো মাছ ভাজাটা কিন্তু হয়ে যাচ্ছে। আমি নামাজ পড়তে চলে গিয়েছিলাম মাঝখানে, যদি সে পারছে যতটুকু ভিডিও করতে করেছে। আর যেহেতু মাছ ভাজা খেতে ইচ্ছা করতেছে গরম গরম, তাহলে নিজেই ভেজে খাক, তাই না? একটু বুঝুক কেমন লাগে। তো আসলে সেরকমটা না, সে খুশি হয়ে মাছটা ভাজি করেছে। এই যে আমাদের খাবারটা কিন্তু মোটামুটি রেডি হয়ে গিয়েছে, একদম মুচমুচে যাকে বলে। আমার ছোট ছেলেও অনেক মজা করে খেয়েছে। আর এ পাশ থেকে যে পেঁয়াজ মরিচটা ভেজে নিচ্ছে, এর ফাঁকে আমার নামাজটাও হয়ে গিয়েছে। আর সে কিন্তু সময় নিয়ে মাছটা ভাজি করেছে, যাতে করে একদম ভেতর পর্যন্ত ক্রিস্পি হয়ে যায় আর কি, মুচমুচে হয়ে যায়। এদিকে আমাদের ভাবনা চিন্তা ছিল যে শুধু মাছ ভাজা দিয়েই খাবো, তবে রিজিকে থাকলে কে ঠেকায় বলুন।
মানে অনাকাঙ্ক্ষিতভাবেই কোনো রিজিক চলে আসে আর কি, যদি আল্লাহ লিখে রাখে। আর আল্লাহ যদি চায় তাহলে দেখা গেল যে এটা খাবো সেটাও রিজিকে থাকে না। তো যাই হোক, খাবার দাবার নিয়ে বসেছি, সেই মুহূর্তে দেখি এই বাড়িওয়ালা খালাম্মা নিয়ে চলে এসেছে এই যে দেশি মুরগির ঝোল। এটাও কিন্তু খেতে অনেক মজা হয়ে গিয়েছিল। মানে দুইটা মজার খাবার, ভাত খাওয়া কিন্তু বেশি হয়ে যাচ্ছিল, এরকম অবস্থা। তো যাই হোক, মোটামুটি খাবার দাবার ভালোই ছিল, ভালো লাগলো, খেয়ে নিলাম সবাই একসঙ্গে। আর এদিকে একটু বাইরে যাওয়ার দরকার, তবে বৃষ্টি হচ্ছে বারে বারে, এই জন্য যেতে পারতেছি না। একটা মানে রাইস কুকার কেনার দরকার। আসলে এতদিন আমি যেখানে ছিলাম, মানে গত 1.5 বছর, সেখানেও গ্যাসের লাইন ছিল না, কিন্তু তার আগে টোটাল 12 বছর যেখানে ছিলাম সেখানে মানে দুই জায়গায় আর কি, সেখানে গ্যাসের লাইন থাকার কারণে আমার এই rice cooker, curry cooker, electric চুলা এসবের আর দরকার ছিল না। তবে গত বছর কিনেছি একটা ইলেকট্রিক চুলা, দুর্ভাগ্যক্রমে সেটা ভেঙে গিয়েছে, দুইবার করে ভাঙছে। ওটা আর আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আসলে আমার খুব খারাপ লেগেছিল। তো নতুন করে এখন সন্ধ্যার পর, এই মানে দুপুরে খাওয়ার পর একটু রেস্ট নিয়ে সন্ধ্যার পর আমরা এই যে চলে আসলাম একটা রাইস কুকার নিব বলে। এখন আবার বেশ সুবিধা হয়েছে, দুইটা পট থাকে, তো ভালো হয় আর কি, একটাই ভাত একটাই কষানো তরকারি টরকারি বা হাতে মাখা তরকারি রান্না করে ফেলা যায়। এই যে নিয়ে নিলাম, আমরা চলে আসলাম। অবশ্যই এটা নেওয়া হয়নি, আপনাদের ভাইয়া এই কালারটা পছন্দ করে নাই, সে হচ্ছে একটা হালকা, এটা কি কালার বলবো, হালকা পেস্ট কালার মতন, সেটা পছন্দ করেছে, আমরা ওটাই নিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানাবেন আমাদের কেনাকাটা, আপনারাও দেখতে পারবেন যে কোনটা নিয়েছি। তো ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর এটাতে বেশ সুবিধা হয়, গ্যাস সাশ্রয় হয়, এই জন্য আজকে নিয়েই নিলাম। তো অনেকক্ষণ ভাবতেছিলাম যে কি করব, এটা নিব না কোনটা নিব। তো ওর বাবার এই কালারটা ঠিকভাবে পছন্দ হচ্ছিল না, বলতেছে লাল আমার ভালো লাগতেছে না, অন্য কোনো কালার থাকলে দেখান। তো শেষমেশ অন্য একটা কালার দিল, সেটা আমরা নিয়ে নিলাম। এই তো শেষমেশ আপনাদের ভাইয়ার এই পছন্দের রাইস কুকারটা নিয়ে কিন্তু আমরা চলে এসেছি বাসায়, চলে যাব আর কি। যাই হোক, যারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর হ্যাঁ, আমার রাইস কুকারটা কেমন হয়েছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। তো টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।